আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাঝে মাঝে অসুস্থ হয়ে যায় ডায়াবেটিসের সমস্যার কারণে। তো জীবনে ছোট ছোট যে আনন্দগুলো আছে না, ওগুলা আসলে মানুষকে, মানুষের জীবনে যে দুঃখ কষ্টগুলো থাকে না, ওগুলাকে বলিয়ে রাখতে সাহায্য করে। আসলে সুখ জিনিসটা না মানুষের জীবনে চিরস্থায়ী না। দুঃখটা অনেক লং টাইম মানুষ সাফার করে, সুখটা না। সুখ দুঃখের ভিতর দিয়ে মাঝে মধ্যে আসে, আবার চলে যায়। আসলে সুখেরও কোনো দোষ নাই, দুঃখেরও কোনো দোষ নেই। দোষ হচ্ছে আমাদের সমাজের মানুষের, মানুষের বিবেক বিবেচনা চিন্তা দ্বারা। আমরা চাইলেই কিন্তু সুখে থাকতে পারি, শান্তি রাখতে পারি, ঘরে বজায় রাখতে পারি। কারণ আমরা ঘরে যে কয়জন মানুষ বসবাস করি, আশেপাশে যে কয়জন মানুষ বসবাস করি, যে কয়জন মানুষ একসাথে চলাফেরা করি, তারা যদি ইচ্ছা করে একজনকে স্যাক্রিফাইস করি বা একজনকে ছাড় দেই, বা অনেক সময় অনেক বিষয়গুলো আছে তাগুলো ওগুলো হজম করি, তাহলে কিন্তু সংসারে শান্তি বজায় রাখা যায়। কিন্তু এটা একজনের ক্ষেত্রে হবে না, শুধু আপনি একলাই স্যাক্রিফাইস করবেন আর সবাই আপনাকে যা ইচ্ছা তা শুনিয়ে যা চলে যাবে, তাহলে কোনোদিনও সম্ভব না। আপনি ভিতরে ভিতরে আপনি কষ্টে যন্ত্রণায় আপনি শেষ হয়ে যাবেন। আসলে কি, চিন্তার জিনিসটা আর অশান্তির জিনিসটা এরকম একটা জিনিস যেটা মানুষকে অসুস্থ করে ফেলে, অনেক অসুস্থ করে ফেলে, যেটা কারোর কাছে শেয়ার করা যায় না। তারপরে আমি বলি যে আমরা মেয়েরা আছি, ঘর সংসার করি, তা আমরা তাও দু এক কথা, মা আছে, বোন আছে, তাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করতে পারি। ছেলেদের যে বিষয়টা, ছেলেরা বিয়ে করার পরে সবার কাছে খারাপ হয়ে যায়, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে খারাপ হয়ে যায়। কিছু ক্ষেত্রে বউর দিক দিয়েও খারাপ হয়ে যায়। বউ বলবে যে বাবা মাকে কিছু বলতে পারো না, বাবা মা কিছু বললে বলবে বউর পক্ষে ধরো। আসলে হিসাব মিলে আমি দেখলাম যে আমার জীবনের আমার আমার জীবন দিয়ে আমি বলতেছি যে একটা মেয়ে থেকে একটা ছেলে হচ্ছে সবচেয়ে বড় অসহায়। সে বিয়ের আগে তার ঘরে যেরকম একটা চিল্লান দিতে পারে বা হাউকাউ করতে পারে, বিয়ের পরে সে এটা করতে পারে না। করতে গেলেই বলে যে বউ শিখিয়ে দিস. তখন তার মতো অসহায় আসলে পৃথিবীতে আর একজনও নাই। আমরা ঠিক আছে, আমরা বাবার ঘরে আমরা বিয়ের আগেও যেরকম ভালো থাকি, বিয়ের পরে গেল আদর আপ্যায়ন কম পাই না, বেশি অনেকেই পাই, কিন্তু শ্বশুর বাড়িতে আসলে এটা হয়ে ওঠে না। আর এটা হবে কি করে আপনারাই বলুন, হওয়া তো সম্ভব না। মা শ্বশুর শাশুড়ি নামগুলোতে যেরকম পার্থক্য আছে, তাদের ব্যবহার আচার আচরণ সব কিছুই পার্থক্য আছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই।